বছর দিন থেকে জাতি দাঙ্গায় উত্তপ্ত মণিপুর। এর মধ্যেই ঘটে গেল এক অঘটন। জিরিবামের জাকুরা ডহর লামদাই খুনৌ গ্রামে বৃহস্পতিবার রাতে 3টে নাগাদ এক ভয়াবহ বোমা বিস্ফোরণের ঘটনা সংঘটিত হয়। বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে স্থানীয় মণি সিংহের ব্যবসায়িক প্রতিষ্ঠানে। তখন দোকানে কেউ ছিলেন না। শক্তিশালী বোমা বিস্ফোরণের ঘটনায় তিনটি দোকান একেবারে তছনছ হয়ে যায় বলে জানা যায়। বিস্ফোরণের ঘটনা থেকে অনুমান করা যায়, বোমাটি যথেষ্ট শক্তিশালী ছিল। দোকানের টিনের চাল ও আসবাবপত্র একেবারে ধ্বংস হয়ে গেছে। তবে কে বা কারা কোন উদ্দেশ্যে এই ঘটনা সংঘটিত করেছে, এ নিয়ে কোনো তথ্য প্রকাশ্যে আসেনি। ঘটনায় খবর পেয়ে সকালেই জিরিবাম পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। পুনরায় বলছি, বছর দিন থেকে জাতি দাঙ্গায় উত্তপ্ত মণিপুর। এর মধ্যেই ঘটে গেল এক অঘটন জিরিবামের জাকুরা ডহর লামদাই খুনৌ গ্রামে। বৃহস্পতিবার রাতে 3টে নাগাদ এক ভয়াবহ বোমা বিস্ফোরণের ঘটনা সংঘটিত হয়। বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে স্থানীয় মণি সিংহের ব্যবসায়িক প্রতিষ্ঠানে। তখন দোকানে কেউ ছিলেন না। শক্তিশালী বোমা বিস্ফোরণের ঘটনায় তিনটি দোকান একেবারে তছনছ হয়ে যায় বলে জানা যায়। বিস্ফোরণের ঘটনা থেকে অনুমান করা যায়, বোমাটি যথেষ্ট শক্তিশালী ছিল। দোকানের টিনের চাল ও আসবাবপত্র একেবারে ধ্বংস হয়ে গেছে। তবে কে বা কারা কোন উদ্দেশ্যে এই ঘটনা সংঘটিত করেছে, এ নিয়ে কোনো তথ্য প্রকাশ্যে আসেনি। ঘটনার খবর পেয়ে সকালেই জিরিবাম পুলিশ ঘটনাস্থলে পৌঁছিয়ে তদন্ত শুরু করেছে। শিলচর প্রতিনিধি রিপোর্ট, News Abikol.